আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে সম্প্রতি একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। বিজ্ঞপ্তিতে 9টি ক্যাটাগরিতে মোট 21টি পদের শূন্য পদের জন্য কর্মকর্তা এবং কর্মচারী নিয়োগ করা হবে। সবার আগে সরকারি চাকরির খবর পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তবে বিজ্ঞপ্তিটি দেখি। প্রথমে আমরা বিজ্ঞপ্তিটা চেক করি। এখানে নিয়োগ বিজ্ঞপ্তিটি 13 তারিখে, মে মাসের 13 তারিখে প্রকাশ পেয়েছে। এখন আমরা বিজ্ঞপ্তিটি ওপেন করছি। এখানে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এখানে দেখেন, সহকারী পরিচালক নেবে, সহকারী পরিচালক IT নেবে, হ্যাঁ, সহকারী ক্রয় কর্মকর্তা নেবে, নিরীক্ষক নেবে, স্টোর কিপার নেবে, অফিস সহকারী নেবে, কম্পিউটার অপারেটর নেবে, গাড়ি চালক নেবে, অফিস সহায়ক নেবে এবং পরিচ্ছন্নতা কর্মী নেবে। মোট 9টি ক্যাটাগরিতে 21টি শূন্য পদের জন্য, 21টি শূন্য পদের জন্য লোকবল বা কর্মচারী এবং কর্মকর্তা নিয়োগ করবে। তো এখানে এই বিজ্ঞপ্তিটিতে সব কিছু স্পষ্টভাবে বলাই আছে। যারা সরকারি চাকরিতে আবেদন করেন তারা অলরেডি সব কিছু নিয়মকানুন জানেন, তবুও আমি নিয়মকানুনটি আবার বলে দিচ্ছি। এখানে অনলাইনে ফর্মটি পূরণ করতে হবে, চাকরির জন্য আবেদনটি অনলাইনে করতে হবে। আর এটি কোথায় আবেদন করতে হবে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে টেলিটক বাংলাদেশ এই ওয়েবসাইটটা আছে। এই ওয়েবসাইটে ঢুকে আপনারা অনলাইনে ফর্মটি পূরণ করবেন। আবেদনটা শুরু হবে হচ্ছে আপনার 20 মে থেকে শুরু হবে, সকাল 10টা থেকে শুরু হবে এবং 19 জুন পর্যন্ত এই আবেদনটি, বিকাল 5টা পর্যন্ত আবেদনটি চলবে। আপনারা দেখতে পাচ্ছেন 19 জুন পর্যন্ত আবেদনটি চলবে এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন 19 জুন পর্যন্ত আবেদনটি চলবে। আর আবেদনটিতে যে সমস্ত ডকুমেন্ট আপলোড করতে হবে সে সমস্ত ডকুমেন্টটি কী সাইজের হবে আমি বলে দিচ্ছি। সর্বোচ্চ সাইজ হবে 100 কেবি। আপনারা দেখতে পাচ্ছেন যে সর্বোচ্চ সাইজ হবে 100 কেবি। হ্যাঁ, স্বাক্ষর হবে এখানে স্বাক্ষর হবে 60 কেবি। হ্যাঁ, স্বাক্ষরের সাইজ হবে 60 কেবি, আপনারা দেখতে পাচ্ছেন স্বাক্ষরের সাইজ হবে 60 কেবি। আমার এই চ্যানেলে একটি ভিডিও আছে যেখানে আপনারা অনলাইনে খুব সহজেই আপনাদের ডকুমেন্ট রিসাইজ করতে পারবেন, পিডিএফ ডকুমেন্ট রিসাইজ করতে পারবেন। আর এখানে ছবির কথা বলছে তারা 300 বাই 300 পিক্সেল। এই যে আপনাদের এখানে হাইলাইট করে দেখাচ্ছি আমি 300 বাই 300 পিক্সেল। এবং স্বাক্ষর হবে আপনারা দেখতে পাচ্ছেন স্বাক্ষর হবে 300 বাই 80 পিক্সেল। ওকে, যে সমস্ত ডকুমেন্ট লাগবে সেগুলো আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম। ডকুমেন্ট, ফটো, সিগনেচার এবং অন্যান্য ডকুমেন্ট কত সাইজের হবে ইত্যাদি আপনারা এই বিজ্ঞপ্তিটি শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে পড়ে নেবেন। আর আবেদনপত্র ফিল আপ করার পরে আপনারা কিভাবে পেমেন্ট করবেন, এই যে আপনারা এই অংশটা দেখলে বুঝতে পারবেন আরও ভালোভাবে কোন পদের জন্য কত টাকা ফি দিতে হবে, হ্যাঁ, কিভাবে ফি দিতে হবে। আর এখানে বিজ্ঞপ্তিতে স্পষ্ট করে বলা আছে SMS এর মাধ্যমে কিভাবে ফি দিবেন। এই যে এখানে মাত্র দুইটি মেসেজের মাধ্যমে আপনারা SMS এর মাধ্যমে ফি জমা করতে পারবেন। আশা করি এই নিয়মকানুনগুলো আপনারা ভালোভাবে পড়ে নেবেন এবং আপনাদের সকল ইনফরমেশনগুলো, ব্যক্তিগত ইনফরমেশনগুলো সুন্দরভাবে ফিল আপ করে আবেদনটি করবেন। প্রবেশপত্র আবেদন করার পরে প্রবেশপত্র কোথায় পাওয়া যাবে সেটা হচ্ছে প্রবেশপত্র আপনারা এই ওয়েবসাইটে পাবেন, এই ওয়েবসাইটে পাবেন, এবং মোবাইলে মেসেজের মাধ্যমে আপনাদেরকে জানাবে। আপনারা কি ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে, এই যেখানে তারা স্পষ্ট করে বলে দিয়েছে, পরবর্তীতে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আপনারা প্রবেশপত্রটি ডাউনলোড করতে পারবেন। হ্যাঁ, আর কারো যদি ইউজার আইডি এবং পাসওয়ার্ড হারায় যায়, হ্যাঁ হারায় যায়, তাহলে আপনারা কি করবেন, এই যে এখানে তারা সেই নিয়মও বলে দিয়েছে, এই নিয়ম ফলো করে আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড উদ্ধার করতে পারবেন। হ্যাঁ, আবার যদি আপনার পিনকোড জানা থাকে, ইউজার আইডি হারায় যায়, সেক্ষেত্রে আপনি এই যে এই পদ্ধতি অনুসরণ করে আপনার ইউজারটাও বের করতে পারবেন। ওকে, তবে মনে রাখবেন, আপনারা যখন অ্যাপ্লিকেশন করবেন কোনো রকমের মিথ্যা তথ্য সেখানে দেয়া যাবে না। আর মিথ্যা তথ্য দিলে তা আপনার আবেদনটি বাতিল হবে। আপনারা সবাই জানেন এটা, যারা সরকারি চাকরি আবেদন করেন তারা অবশ্যই আগে থেকে অবগত আছেন। এখানে সার্কুলারে দুইটা কিউআর কোড দেওয়া আছে, আপনারা চাইলে যে এই কিউআর কোড দুটা স্ক্যানিং করেও আপনারা সরাসরি ওয়েবসাইটে প্রবেশ, যে পিসিবির ওয়েবসাইটে প্রবেশ করতে পারেন এবং অল জব টেলিটক বাংলাদেশের ওই ওয়েবসাইটেও প্রবেশ করতে পারেন, ফার্মেসি কাউন্সিলের ওয়েবসাইটেও প্রবেশ করতে পারেন। ওকে, আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার আগে চাকরির সংক্রান্ত এরকম ইনফরমেশন আমি শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।